তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হরিদেবপুর আদর্শ সমিতি, যেখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। সামনে একটা এই যে পালকি স্টাইলে করেছে এই সামনে, আর এ পাশে আছে সেই আগেকার মহারাজারা যেগুলো চড়তো সেইগুলো একটা রাজবাড়ি টাইপের করেছে এটা। তো এন্ট্রিটা দেখো কত সুন্দর এন্ট্রি, বাহ! এখানে সেই আগেকার যে গান চলতো সেই গানের এগুলো, দেখা যাচ্ছে। আর বিভিন্ন মানুষের এখানে ছবি দেওয়া আছে, কত সুন্দর করে লেখা, আর তার মাঝখানে বাংলায় কিছু লেখা। নিচে হচ্ছে কালার আর্ট করা আছে,
সন্ধ্যা নামলেই।
ম্যাপ করা আছে এখানে, ওই সাইডে হুগলি নদী, আর সব জায়গার নাম যেমন হেয়ার স্ট্রিট, বড়বাজার, জোড়াসাঁকো, ঠাকুরবাড়ি, প্রত্যেকটার ইয়ে নাম লেখা আছে না। আর এই হচ্ছে রাজবাড়ির মতো করেছে, যার ওপরে এরকম দেখতে, আর নিচে দুর্গা দালাল মতো করা, দুর্গা দালালের মধ্যে সেখানে দুর্গা রাখা।
আর একটু আসবে ঠাকুরকে রেখে।
দুর্গা, মা দুর্গাকে দেখো কত সুন্দর লাগছে এখানে, অন্যরকম টাইপের একটা, অন্যরকম স্টাইলের একটা করা হয়েছে। এবারেও সেম অনেক রকমের আঁকা লেখা অনেক কিছুই করা, এটা অন্যরকম জাস্ট ছোটো প্যান্ডেল, বাট অনেকটা চিন্তাভাবনাটাই আলাদা।